إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، فقد قال تعالى في قرآنه الكريم وفرقانه الحميد: إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. وقال الرسول صلى الله عليه وسلم في دعائه الجامع لكل الخيرات والمانع لكل الشرور، وهو الدعاء العظيم الذي ينبغي لكل امرئ مسلم أن يدعو به، وهذا من جوامع الدعاء لرسول الله صلى الله عليه وسلم. اللهم أصلح لي ديني الذي هو عصمة أمري، وأصلح لي دنياي التي فيها معاشي، وأصلح لي آخر الآخرة التي فيها معادي، واجعل الحياة زيادة لي في كل خير، واجعل الموت راحة لي من كل شر. رواه الإمام مسلم في صحيحه. ما أعظم هذا الدعاء. وفقنا الله جميعا للعمل بكتابه وسنة نبيه محمد صلى الله عليه وسلم. ألا عباد الله، فاتقوا الله عز وجل وتزودوا من تقواكم من تقواكم لمعادكم. وفقنا الله وإياكم جميعا لما فيه الهدى والرشاد.
আমিন। সম্মানিত বাংলাভাষী ভাইরা, আজকে আমি আলোচনার জন্য এমন একখানা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেছে নিয়েছি যা পাবলিকলি পরিচিত নয়, কিন্তু আলেমরা ভালো করে জানে। অল্প কথায় দুনিয়া আখিরাতে সর্বকল্যাণ চাওয়া হয়েছে এখানে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিরঞ্জিত করে কোনো কথা বলতেন না, অল্প কথায় অনেক অনেক ব্যাখ্যামূলক কথা ইনক্লুড করে দিতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে অল্প কথায় অনেক কিছু চাইতেন। এবং মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে এক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রুমে প্রবেশ করতে আসলে উনি তখন ওই সালাতে ব্যস্ত ছিলেন, দোয়া করতেছেন, দোয়া জিকির করতেছেন সালাতের ভিতরে, সময় লম্বা হয়ে গেছে। তখন মা আয়েশাকে বলেছিলেন যে হে আয়েশা, আলাইকে বে জুমালে দোয়া ওয়া জাওয়ামিহি, তুমি এমন এমন দোয়া সিলেক্ট করবে যেগুলো সংক্ষেপ এবং সুদূর প্রসারী, মানে অনেক কিছু একসাথে চাওয়া হবে অল্প কথায়। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটা দোয়া শিখেছেন। তো যা হোক, আজকের যে দোয়াটি আমি বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অল্প ভাষায় অনেক, এক কথা কোনো কিছুই ছাড়া হয়নি। আর এই দোয়াটা যদি গ্রহণ হয়ে যায় আপনি একটা সোনার মানুষে পরিণত হবেন এবং দুনিয়া আখিরাতে উভয় জগতে আপনি আমি আমল করলে সুখী হতে পারবো ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। এরকম একটি দোয়া আরবি টেক্সট পড়েছি, এটিরই ব্যাখ্যা আজকে করবো এই খুতবার সংক্ষিপ্ত পরিসরে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। তখন যে বললাম একটা আগ্রহ জন্মেছে না, অবশ্যই, যে কি সেই দোয়া, খতিব সাহেব কি সে দোয়া বলছে যেটাতে দুনিয়া আখিরাতে কল্যাণ রয়েছে। হ্যাঁ, এই দোয়াটা জানারই আমাদের প্রয়োজন এবং এরকম আগ্রহ হওয়াই উচিত। সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাইয়্যিদুল বাশারিয়া, মানবের ভেতরে সর্বসেরা, সাইয়্যিদুল আম্বিয়া, নবী রাসূলের সর্বসেরা নবী রাসূল এবং আল্লাহর নিকটে সর্বপ্রিয় ব্যক্তিত্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন আমি তোমাদের জন্য কোনো কিছুই ছেড়ে যাইনি যা জান্নাতের নিকটবর্তী করতে পারে, বরং সেটা বলে গিয়েছি। এমন কোনো জিনিস থেকে সতর্ক করিনি যেটা তোমাদের জাহান্নামে পৌঁছে দিতে পারে, বরং আমি সেটা থেকে সতর্ক করেছি। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করা দরকার আমাদের। তো এই দোয়াটি আমরা যদি করি এবং সে অনুযায়ী আমল করি, আমাদের জীবন হবে ধন্য। দোয়াটি হলো আল্লাহুম্মা আসলিহ লি ফি দীনি আল্লাযী হুয়া ইসমাতু আমরি। হে আল্লাহ, আপনি আমার দ্বীনকে সংস্কার করুন, ঠিক করুন, যেটা আমার ইসমত আমরি, আমার রক্ষা কবচ, মানে যে দিন না হলে আমি কিছু নাই, আমি একবারে নাই, আমার জীবনটা হবে মিনিংলেস, আমার কোনো অর্থই নাই জীবন। যেমন কাফেরের জীবন, নাস্তিকের জীবন, সন্দেহবাদের জীবন, এটা কোনো জীবন হলো? এ জীবন তো মারা যাওয়ার সাথে সাথে জাহান্নামে থাকার জীবন, জাহান্নামে জীবন। তো এই জন্যে বলা হয়েছে আল্লাহুম্মা আসলিহ লি দীনি আল্লাযী হুয়া ইসমাতু আমরি, হে আল্লাহ আমার দিনটাকে আপনি সংস্কার করুন, যেটা আমার রক্ষা কবচ, যেটা না হলে চলবেই না। তার মানে আপনি যাতে দিনটাকে ভালো করে ধরে থাকতে পারেন, রাত না ধরে থাকেন দিনের নামে, দিনের নামে শিরিক, বিদআহ, কুফর চর্চা যাতে না করেন বা এমন কিছু না করেন ভাবছেন যে জান্নাতের কাজ, ওটাই জাহান্নামে নিয়ে যাবে আপনাকে। আজকের খোদ এখনই কি বলা হলো, আম্মা বাদ ফাইনা খায়রাল হাদিসি কিতাবুল্লাহ, অতঃপর সর্বোত্তম বাণী হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাবের বাণী, কোরআন, কোরআনের বাণী। এরপরে কি বলছে, বলা হচ্ছে খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বোত্তম আদর্শ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ, সর্বোত্তম আদর্শ, অর্থাৎ তাকে ফলো করতে হবে, we should follow him. সর্ব বিষয়ে আমরা তাকে ফলো করবো, তিনি যা করেন সেটা করবো, যেটা করেননি সেটা করবো না, সেটা যতই আপনাকে ভালো লাগুক। বাংলাদেশের টাকা যেটা সরকারিভাবে চালু হয় সেটা তো আসল টাকা নাকি? কিন্তু জাল টাকার নোট নিয়ে যদি এক কোটি টাকা নিয়ে যদি যান বাজারে, এক কেজি আপনাকে এই সবজিও দেবে না। কেন? এখানে তিরিশ টাকা সরকার অনুমতি হলে আপনি পেয়েছেন এক কেজি সবজি, কোনো ব্যাপার না। এক কোটি টাকা নিয়েও আপনার কোনো লাভ নাই। উপরন্ত পুলিশ যদি ধরতে পারে উত্তম মাধ্যম তো দেবেই, এরপরে জেলে ঢোকাবে। কেন আপনি এত করলে টাকা নিয়ে গেছেন? কারণ জাল টাকা। তো এটা বোঝেন না, জাল ধর্ম বুঝেন না, ধর্মের নামে জালিয়াতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসার নামে বিভিন্ন রকম গান, শিরকি কুফরি গান আর নানান রকম বিদআত, যেগুলো থেকে সাহাবা কেরাম পাক পবিত্র ছিলেন। যে সাহাবা কেরাম তীর তরোয়ার বক্ষে ধারণ করেছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে আঁচড় লাগতে দেননি। সাহাবী তালহা উহুদ যুদ্ধে বলছেন, ইয়া রাসূলুল্লাহ নাহরি দুনাক, আপনাকে রক্ষা করার জন্য আমার বক্ষ প্রস্তুত, আপনি মাথাটা নিচু করবেন না, দয়া করে উঁচু করবেন, উঁচু করলে বক্ষ উঁচু হবে, শত্রুর পক্ষে তীর তলোয়ার এসে লাগবে। নাহরি দোনা নাহরিক, আমার বক্ষ আপনাকে আপনাকে রক্ষা করবে, আপনার বক্ষ লাগবে না, শত্রুর পক্ষে তীর তলোয়ার আমার বক্ষ বরণ করবে। তাহলে কতটুকু ভালোবাসতেন।
কিন্তু এই তালহা সাহাবী কি রাসূল সাহেব ভালোবাসার নামে ওই র্যালি বের করেছেন, লাফালাফি নাচানাচি করেছেন, আর মেলাদকে কত কি যে করা হয় তার রাসূল করেছেন। হুঁশ করতে হবে। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাহেব কত ভালোবাসতেন, স্বামী হিসেবে, নবী হিসেবে। উনি বৈধব্যতা বরণ করেছেন, বিধবা হয়েছেন আঠারো বছর বয়স, এরপরে আরও সাতচল্লিশ বছর বেঁচে ছিলেন। কই আল্লাহ রসুলকে এত ভালোবাসার পর তো মিলাদ দিলেন না। আমরা বাঙালি হিন্দি জাতির মতো আবেগ উচ্ছ্বাস হয়ে একদিনের জন্য তো এ পড়েননি। আর আমাদের ভালোবাসা এখন এই হয়ে গেছে, মানে কি ভালোবাসা, কবরটা তারা ভালোবাসা, শুধু ভালোবাসার বাণী আর বাণী, কিন্তু বাস্তবে কিছু নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো অনুসরণই নাই। ধর্মের ভেজাল ঢোকেছে না ঢোকেনি? আপনি এখানে দোয়া করছেন, আল্লাহুম্মা আসলিহ লি দীনি আল্লাযী হুয়া ইসমতু আমরি, হে আল্লাহ আপনি আমার দিনকে সংস্কার করুন, যেটা আমার রক্ষা করুন, যে দিন না হলে হবে না। আপনি দিন ধর্ম পালন করছেন, ভেজালে ধর্ম পালন করছেন, আপনার ইসলামে ভেজাল, আপনার ইসলাম মাজার পূজার সাথে সংযুক্ত, আল্লাহর সাথে অন্য কাউকে মাবুদ হিসেবে বিশ্বাস করছেন, বিশ্বাস করছেন আপনাকে অমুক পীর তমুক পীর আপনাকে ছেলে দিবে, মেয়ে দিবে, এই দিবে সেই দিবে। এই ভেজাল ধর্ম নিয়ে মুক্তি পাওয়ার আশা আছে? মুক্তি পাওয়ার আশা নাই। তো এই জন্যে ধর্মীয় ভেজাল থেকে পানাহ চাইতে হলে এ দোয়াটা করবে, আল্লাহুম্মা আসলিহ লি দীনি আল্লাযী হুয়া ইসমতু আমরি, হে আল্লাহ আমার দিনকে সংস্কার করেন, কারণ এটাই আমার রক্ষা কবচ। ভেজালের দিন নেই, আবু জাহাল মার্কা বিশ্বাস নিয়ে যদি মারা যান কি অপেক্ষা করছে বুঝতেই পারছেন। এই ইসলাম ধর্মে সেজদা কারোর জন্য বৈধ রাখা যায়, রাখা আছে। এমনকি একখান হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কুনতু আমিরান আহাদান লিআহাদিন দুনাল্লাহ লাআমারতুল মারাতা আন তাসজুদা লিযাওজিহা লিআযামি হাক্কিহি আলাইহা। যদি আল্লাহ ব্যতি রেখে অন্য কাউকে সেজদা করার নির্দেশনা থাকতো এই ইসলামী ধর্মে, তাহলে আমি প্রত্যেক মহিলাকে তার স্বামীকে সেজদা করার জন্য নির্দেশ দিতাম, কারণ তার হক অনেক মহান। কিন্তু অনুমতি আছে কি? ওরা দেখেন বেকুফ নির্বোধ এরকম মুসলমান আছে, গিয়ে মাজারে শাহজালাল গলফের মাজারে ওখানে পড়ে আছে, সে তোর মাবুদ, ওটা মাবুদ, মাবুদ তো গণ্য করা হয়েছে। বিশ্বাসের ভিতরে ঘন ধরা বিশ্বাস, শিরিক কুফর বিশ্বাস করছে যে আল্লাহ যেমন বক্ষের খবর রাখেন, সিনার খবর রাখেন, আলিম বিযাতি সুদূর, তার অমুক পীর অমুক সেই অমুক বলে বক্ষের খবর রাখে। নাউজুবিল্লাহ, ধর্মীয় ভেজাল হলো না হলো না?
ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ বলছেন যে ওদের অধিকাংশই ঈমান আনে কিন্তু শিরকের অবস্থায়। আল্লাহকেও মানে, এগুলোকেও মানে। আল্লাহকে যেমন রক্ষাকর্তা ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করে নিয়েছে, আল্লাহ যেমন ইবাদতবন্দি করছে কিছু, এগুলোরও ইবাদত করছে। মক্কার মুশরিক তো এরকমই ছিল, নস নস করে দিয়েছিল। কিছু ইবাদত আল্লাহর করতো, কিছু ইবাদত ওইদিকে করতো। বলতো যে এরাকে ভোগ মানসা দিলে খুশি হয়ে আল্লাহর নিকটে করে দিবে আমাকে। ধর্মীয় ভেজাল অনেক মারাত্মক ভেজাল। এই ভেজাল ধর্ম চর্চা করে আপনার পরকালকে কি করবেন? আশঙ্কাযুক্ত করে দেবেন। এই জন্য আল্লাহকে দোয়া করা হয়েছে, হে আল্লাহ আপনি আমার ধর্মকে, দিনকে সংস্কার করে দিন, ভালো করে দিন, যেটা আমার রক্ষা কবচ। তো দোয়া করলেই না, আপনি চেষ্টাও করবেন। সাহাবায়ে কেরামের পাড়ি পার হয়ে গেল, তাদের পিঁড়ি পার হয়ে গেল। চারশো বছর পর্যন্ত দেখা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার নামে কোনো ভেজাল নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণের মাধ্যমে। আজ ভালোবাসা কি বিকল্প গতিতে রূপান্তরিত হয়েছে। আজ ভালোবাসা মানে কি মুখের বুলি আর বিভিন্ন কবিতা, সেই কবিতার ভিতরে শিরক আর কুফরে ভরা। সমাজ শুধু এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া, যে ধর্মীয় ভেজাল থেকে যেন আল্লাহ আপনাকে মুক্তি দেন। আল্লাহ মুক্তি না দিলে আপনি কীভাবে মুক্তি পাবেন? আপনি আল্লাহর দুশ্মন বলে মনে করেন এরা আল্লাহর ওলি, বেদাতিকে মনে করেন যে এটা আল্লাহর ওলি হয়ে গেছে। কোনো বেদাতি আসমানিতে জমিনের উপরে কোনো বেদাতি আল্লাহর ওলি হতে পারে না, শয়তানের ওলি। আপনি যাকে মনে করছেন আল্লাহর ওলি, ওটাই হলো শয়তানের ওলি। ওলি মানে কি? দোস্ত। শিরিক কুফর বিদআহ করে কেউ আল্লাহর ওলি হতে পারে। আল্লাহর ওলি হতে হলে আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ বলছেন যে সাবধান, মনে রাখবে যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তারা কোনো চিন্তাযুক্ত হবে না। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাহর ওলি কে কারা তা পথ পরক্ষণে বলছেন আল্লাহ, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা আল্লাহ, যারা ঈমান আনে এবং আল্লাহকে ভয় করে। ঈমান এবং আল্লাহকে ভয় করা, এ দুটো শর্তে আল্লাহর ওলি হওয়া যায়। আর বেঈমান, বেনামাজ, ওই গাঁজাখোর, ভাঙখোর, আট দশ বছর থেকে গোসল করেনি, ওটা আল্লাহর ওলি না, ওটা শয়তানের ওলি। কিন্তু কিছু পাবলিক মনে করে এটা আল্লাহর ওলি, না তো এত নোংরা হয়ে থাকবে, মানে নিজের খবর রাখে। ওটা কি আল্লাহর ওলি হয় নাকি? আল্লাহর ওলি এভাবে হয়? এগুলো বাঙালি ওলি, দেশি ওলি এগুলো। কারণ আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেন, তার শরীর দিয়ে সুগন্ধি সেন্ট বের হতো, এরপরে উনি সুগন্ধি সেন্ট ব্যবহার করতেন। মানে কোন রাস্তা দিয়ে গেলে সাহাবা একরাম টের পেতেন যে এই রাস্তা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে গিয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আসমানের নিচে জমিনের উপর সর্বসেরা ওলি, ওলি মানে আল্লাহর বন্ধু, নবী, ওলি। তারপর কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেন। আর নোংরা মোড়াগুলোকে মনে করে আল্লাহর ওলি, ওর আবার পা টিপা লাল শালুক একটু পরে আছে, মানে যত ঢং ঢং করতে পারে বাঙালি মনে হয় এটাই মনে হয় আল্লাহর ওলি। না, এরা ধর্মীয় ভেজালে পড়ে আছেন আপনি। দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ হে আল্লাহ আসলিহ লি, আল্লাহ আসলিহ লি দীনি আল্লাযী হুয়া ইসমতু আমরি। দোয়াটা কত জোরে লক্ষ্য করে দেখেন, সাধারণ পাবলিক বোঝে না কোনটা ধর্ম কোনটা অধর্ম। কিন্তু এরপরও দেখা যায় যে ভাগ্য ভালো থাকলে ভালো কোনো আলেমের শরণার্থী হয়, ভালোভাবে গাইডেন্স পায়। আর গোমরাহি লেখা থাকলে ওই যে বলেছিল যে আল্লাহর কাছে পরামর্শ চাইলাম, ছেলের ব্যাপার, ছেলে জেলখানে আছে, আল্লাহ খুব চিন্তিত, কী করা যায় নিয়ে চিন্তা করছে, ওটা আবার বলি। আবার আল্লাহ রসুলের মেয়েকে বিয়ে করেছিস এখন, নাউজুবিল্লাহ, তার বিয়ে হয়নি আল্লাহর সাথে, তারপরও এই রকম লোক হলো আল্লাহর ওলি। তা আল্লাহর ওলি চিনতেও তো মানে ভেজাল হয়ে যাচ্ছে, হয় না? তার মানে ধর্মে ভেজাল ঢুকে গেছে আপনার। তা আল্লাহর কাছে দোয়া করেন, আমল করার চেষ্টা করেন। এবং সাহাবায়ে কেরাম যেভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসে সেভাবে ভালোবাসেন। নতুন কিছু করে আপনি নতুন কিছু করে কিছুই করতে পারবেন না, আর বেদাত চর্চা করা হবে আপনার। তো ধর্মের জন্য আপনি দোয়া করবেন যেন আল্লাহ আপনার ধর্মটাকে সংস্কার করেন। ওয়া আসলিহ লি দীনি আল্লাতী ইসমত আমরি, ইসমত আমরি ওয়া আসলিহ লি দুনিয়া আল্লাতী ফিহা মাআশি। এবার দুনিয়া চাওয়া হচ্ছে, হে আল্লাহ আপনি আমার দুনিয়াটাকে সংস্কার করেন যাতে রয়েছে আমার জীবিকা, বেঁচে থাকার উপকরণ, এটা আমার ইসলাহ করে দেন। এখানে যদি আল্লাহ ইসলাহ না করেন আপনি দুনিয়া নিয়ে এমন ফেতনায় পড়ে যাবেন, কেউ অধিক মিসকিন হওয়ার কারণে দুনিয়া দুনিয়া নিয়ে আখেরাত ভুলে গেছে। হাই হতাশন করতে করতে দুনিয়ার পিছিয়ে ছুটতে ছুটতে কাফের পর্যায়ে অনেক সময় চলে যায়। ও খ্রিস্টানরা ওই টোপ দেয়, খাওয়া দেয়, বাড়ি দেয়, ধর্ম খালাস, এরকম হয় না? আবার প্রাচুর্য এতটাই লাভ করেছেন দুনিয়ার বুকে যে অনেক ধনী হওয়ার কারণে আর আল্লাহর কথা মনে নাই, রসুলের হাদিসের কথা মনে নাই, ধর্ম ভালো লাগে না। সব সময় ওই খ্রিস্টান বাবারা কীভাবে চলে ওই পথে চলার চেষ্টা, পশ্চিমা কৃষ্টি কালচার নিয়ে চলাফেরা। আর বলে পর্দা, এটা আবার চলে নাকি এই যুগে? জি, পর্দা এই যুগেই চলে। এই জন্য দেখা যায় সম্ভ্রান্ত পরিবারের কোনো মহিলাকে দেখবে না রাস্তাঘাটে, যে যত পর্দা করে সে তত দামি হয়ে থাকে। স্বর্ণরূপা কাপড়ে জড়ানো থাকে, দামি দামি কাপড়ে বক্সের ভিতরে, আর রড লোহা সিমেন্ট বাইরে থাকে, ঘুরে বেড়ায়। তো মুসলমানদের নিকট নারীরা অনেক মর্যাদাপূর্ণ, এই জন্যে তাদের পর্দা করার নিয়ম রয়েছে। কিন্তু উনি মনে করছেন পর্দা এখন কি, এগুলো চলে না এখন, তো কী চলবে?
আদিম মানুষ এগুলোকে বলে এখনও যে আমাদের জঙ্গলে, ওগুলো ওগুলো হলো আসল, কাপড়ই নাই। নাউজুবিল্লাহি মিন জালিক। তো দুনিয়ার ভিতরে তো ভেজাল পড়ে গেছে, দুনিয়া নিয়ে আপনি ব্যস্ত হয়ে জাহান্নামের ব্যবস্থা করছে, সব কিছু দুনিয়া কেন্দ্রিক, ছেলে মেয়ে সব কিছু দুনিয়াটাই শেখায়, কিন্তু আখেরাত শেখায়। এরকম বাবা মা হওয়া কি কলঙ্কের ব্যাপার? আপনি ভাবছেন অনেক গর্বের বিষয়, কিন্তু আসলে কলঙ্কের বিষয়। একজন বসে দোয়া করবেন, আমার মেয়েকে দিয়েছে গিয়াতে সিনেমায় দিয়েছে, গায়িকা বানিয়েছে, মঞ্চে সিনেমা করছে, আরেকজনকে দেখে বন্ধু দেখে এটা আমার মেয়ে, ওই জন্য তো নারী নারী গান করছে ওটা। এই যে এরকম একটা গর্বিত বাবা, তো এরকম বাবা যদি হয়, গর্বিত হয়, তাহলে তো এটা লজ্জা থেকে এর থেকে আর লজ্জাকর বিষয় আছে? কিন্তু ওকে আল্লাহ একেবারে শেমলেস করে তৈরি করেছে, কোনো লজ্জাই নাই ওর। ও ভেবেছে যে ওর মেয়ে যতই মানুষকে আকৃষ্ট করে ধ্বংস করবে, গুমরা করবে, তত ওর জন্য ভালো। নাউজুবিল্লাহ, ফিতনায় পড়ে গেছে, ওর দিনটা সংস্কার হয়নি। তা আল্লাহর কাছে দোয়া করতে হবে, হে আল্লাহ আপনি আমার দুনিয়াটাকে সংস্কার করে দিন, যার ভেতরে আমার জীবিকা রয়েছে। দুনিয়া দুনিয়া করতে গিয়ে আজ মানুষ এক শ্রেণী কাফের পর্যায়ে চলে গেছে, আর দুনিয়া দুনিয়া করতে করতে মানুষ এক শ্রেণী কি বেশি ধন সম্পদ পেয়ে আল্লাহ বিমুখ হয়ে গিয়েছে। তো আল্লাহর কাছে যদি দোয়া করেন, তো আল্লাহ আপনাকে দুনিয়াটা এমনভাবে দেবেন যাতে ব্যালেন্স থাকে, দুনিয়া পেয়েও যাতে যাতে আপনি জাহান্নামী না হন, সেই ব্যবস্থা আল্লাহ করে দেবেন। সমাজ সত্যি তাহলে আমরা বুঝতে পেরেছি যে দোয়াটি কত গুরুত্বপূর্ণ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ওয়াসলিহ লি আখিরাতাল্লাতি আখিরাতাল্লাতি ফিহা মাআদ, হে আল্লাহ আপনি আমার আখিরাতকেও ইসলাহ করে, যাতে আমার কি পুনরুত্থান, যেখানে আমাকে ফিরে যেতে হবে সেই আখিরাতকে আমার জন্য ভালো করে দিন। আখিরাতকে যদি ভালো করে দেন, আখিরাতের কাজ আপনাকে করিয়ে নেবেন আল্লাহ রাব্বুল আলামিন, আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করিয়ে নেবেন, আপনি শরীয়তের পাবন্দি করবেন, ইসলামের সীমা রেখা মেনে চলবেন, আল্লাহ আপনাকে সেই তৌফিক দিবে। এই দোয়াটা যদি করেন, এই দোয়ার বারাকাতে ইনশাআল্লাহ। তো দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমস্ত বাকি দোয়া কমপ্লিট করবো পরবর্তী খুতবা ইনশাআল্লাহ। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু লিযুনুবিকুম ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া বা'দ।
ফাত্তাকুল্লাহ আইয়ুহাল মুমিনুন ওয়া তাজাওয়াদু মিন তাকওয়াকুম লিমাআদিকুম ফাইন্নাহা খায়রুজ জাদি লিয়াউমিল মাআদ। সমাজ শুদ্ধি এই হাদিসের দোয়ার বাকি কটা অংশ রয়েছে সংক্ষেপে শেষ করবো ইনশাআল্লাহ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা আসলিহ লি আখিরাতাল্লাতী ইলাইহা মাআদ, হে আল্লাহ আপনি আমার আখিরাতকে সংস্কার করেন, যার যেখানে আমাকে ফিরে যেতে হবে। ফিরে যেতে হবে কোথায়? আখিরাতে। আখিরা থেকে ফারিকুন ফিল জান্নাতে ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ বলছে একদল জাহান্নামে যাবে, একদল জান্নাতে, একদল জাহান্নামে যাবে। তা আপনি কোন দল হতে চান? আপনি ইসলাহের দোয়া যদি করেন আখিরাতে, তাহলে আপনি জান্নাতের কাজ করবেন। আল্লাহ আপনার জন্য জান্নাতের কাজগুলি সুন্দর করে দেখাবেন এবং জান্নাতে যাওয়ার জন্য যা যা লাগে সেগুলি করা আল্লাহ তৌফিক দিবেন যদি আপনি এই দোয়া করেন এবং আমলও করার চেষ্টা করেন। এরপরে কি বলা হচ্ছে? ওয়াজ আলিল হায়াতা জিয়াতান লি ফি কুল্লি খায়র ওয়াজ আলিল মাউতা রাহাতান লি মিন কুল্লি শার। হে আল্লাহ, আমার হায়াতটাকে সমস্ত কল্যাণ বৃদ্ধির ক্ষেত্রে এটাকে নিয়োগ করে দিন, মানে আমার হায়াতে যেন আমি সবসময় কল্যাণটাকে পুঞ্জীভূত করি, এগুলোই যেন বেশি বেশি করে অর্জন করতে পারি। ওয়াজ আলিল মাউতা রাহাতান লি মিন কুল্লি শার, আর আমার মৃত্যুটাকে সমস্ত অকল্যাণ থেকে আরাম পাওয়ার বাহন করে দিন, মানে মারা মারা যাওয়ার মাধ্যমে যেন আমি নিস্তার পেয়ে যাই, আমি নিষ্কৃতি পেয়ে যাই সমস্ত ফেতরা থেকে, সমস্ত অকল্যাণ থেকে। তার আমি ভালো মৃত্যু দোয়া করা হলো। জীবনটা যেন ভালোভাবে থাকে, ভালো জীবন, সুন্দর জীবন। আর আপনি যা করেন তা আপনার কল্যাণে আসবে, অকল্যাণে আসবে না। আপনি অন্যায় কিছু করবেন, ন্যায় কিছু করবেন, উপকার করবেন সৃষ্টিকুলের, নিজের নফসের উপকার করবেন। নিজের নফসের উপকার করা মানে আপনি জান্নাতের কাজ করবেন। এই আত্মাটাকে আরামে রাখার জন্য পরকালে অকল্যাণ থেকে দূরে থাকবেন, মানুষকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকবেন, মানুষের রক্তপাত থেকে দূরে থাকবেন। এক কথায় আপনার জীবনটা যেন কল্যাণের ক্ষেত্রে, কল্যাণের কাজ বৃদ্ধির ক্ষেত্রেই আপনার কাজ করে এই জীবনটা। আর মৃত্যুর জন্য আপনার জন্য আরামদায়ক হয়ে যায়, মানে আপনি যখন মারা যাবেন আপনি আরাম পেয়ে যাবেন সমস্ত অকল্যাণ থেকে, যত প্রকার ফেতনা ফাসাদ সব থেকে আপনি নিষ্কৃতি পেয়ে গেলেন। তো আসলেই সমাজ শুদ্ধি দোয়াটা অত্যন্ত সুন্দর এবং এই দোয়াটা শিখে নিয়ে করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমলে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আসলিহ লানা দীনাল দীনানা আল্লাযী ওয়া ইসমত আমরিনা ওয়া আসলিহ লানা দুনিয়া আল্লাতী ফিহা মাআশুনা ওয়া আসলিহ লানা আখিরাহ আল্লাতী ইলাইহা আও ফিহা মাআদুনা। আল্লাহুম্মা ইজআল হায়াতা জিয়াতান লানা ফি কুল্লি খায়র ওয়াজআলিল মাউতা রাহাতান লানা মিন কুল্লি শার। আল্লাহুম্মা ইগফির লিজামিল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া কুমু ইলা সালাতি বারাকাল্লাহু ফিকুম।